ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় এক রাখালকে দেখলেন, রাখাল ছাগল চড়াচ্ছে।
তো যাওয়ার সময় এক রাখালকে দেখলেন, রাখাল রাখাল ছাগল চড়াচ্ছে। তাকে ডাক দিয়ে বললেন, শোনো, তোমার কাছে তো অনেকগুলো ছাগল, গরিব মানুষ তুমি, আমার একটা ছাগল দরকার, কত টাকা লাগবে বলো, আমার যেহেতু ছাগল দরকার, যা চাইবে দিয়ে দিব, একটা ছাগল বিক্রি করো।
তাকে ডাক দিয়ে বললেন, শোনো, কাছে তো অনেকগুলো ছাগল, গরিব মানুষ তুমি, আমার একটা ছাগল যা একটা ছাগল বিক্রি রাখাল বলছে,
রাখাল বলছে, ছাগল বিক্রি করবো আপনার কাছে? আমি তো ছাগলের মালিক নই, আমার ছাগলের মালিক বাসায় আছে, আপনি তার কাছে যান। বলছে, বোকা নাকি তুমি বেটা, মালিক নাই তো তো আরো ভালো, মালিক যেহেতু নাই, মালিক যেহেতু কাছে নাই, তো তুমি বিক্রি করে টাকাগুলা নিবা, আর মালিককে গিয়ে বলবা আকালাহু জিবু, বাঘ খেয়ে ফেলেছে, কোনোভাবে তাকে একটা বুঝ দিয়ে দিবা, ফাঁকে দিয়ে আমি ছাগলও পেলাম, তুমি টাকা পেলে, মালিকের যে কোনো একটা বুঝ দিয়ে দিবে।
কেন কি তুমি বেটা, মালিক যেহেতু নাই, বিক্রি করে টাকাগুলো নিবা, আকালা মালিকের জীবনে একটা বুঝ দিয়ে দিবে।
সেই রাখাল বলল, আপনি ঠিক বলেছেন, আমার ছাগলের মালিককে বুঝ দেয়া সম্ভব, আমি যে কোনোভাবে আমার ছাগলের মালিককে বুঝ দিতে পারবো।
সে রাখাল বলল, আপনি ঠিক বলেছেন, আমার ছাগলের মালিককে বুঝ দেওয়া আমি যে মালিককে বুঝ
ফাআইনাল্লাহ, ফাআইনাল্লাহ, আমার মালিক আল্লাহকে বুঝ দিব কি দিয়ে? আল্লাহু আকবার। আমি ছাগলের মালিককে বুঝ দিতে পারবো, কিন্তু আমি আমার মালিককে বুঝ দিব কি দিয়ে?
মালিককে বুঝ দিতে পারবো, মালিককে বুঝ দিব, আমি তো আমার মালিককে বুঝ দিতে পারবো।
আমি তো আমার মালিককে বুঝ দিতে পারবো না। কাকে বলে তাকওয়া?
কাকে বলে তাকওয়া?
সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়, ছেড়ে দিব।
ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যাকে ইসলামের ছেড়ে দিব।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বসে আছেন, ঈদের দিনের কথা বলছি, ঈদের দিন, ঈদের দিন তার মেয়েটা রাস্তা থেকে দৌড়াতে দৌড়াতে কাঁদতে কাঁদতে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর কাছে আসলেন।
আজিজ রাহিমাহুল্লাহ তিনি বসে ঈদের দিনের কথা বলছি, ঈদের দিন তার রাস্তা থেকে কাছে
কে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ? তিনি তখনকার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর কাহিনী বলছি, প্রেসিডেন্টের কাহিনী বলছি।
তখনকার প্রধানমন্ত্রীর কাহিনী বলছি, প্রেসিডেন্টের কাহিনী বলছি, এসে বলছি
মেয়ে এসে বলছি, চোখের পানিতে হাউমাউ করে কাঁদতে লাগলেন। বাবা জিজ্ঞেস করছে, কেন কাঁদছো? লিমা তাবকিনা ইয়া হাদিহি, আমার কলিজার টুকরা মেয়ে, কাঁদছো কেন, কেন কাঁদছো বলো?
কেন কাঁদছো বলো?
মেয়েটা কথাই বলতে পারছে না। কিছুক্ষণ পরে ফোফাতে ফোফাতে বলছি, বাবা আজ ঈদের দিন, সবার গায়ে নতুন জামা, আর আমি পুরাতন জামা গায়ে দিয়ে বের হয়েছি।
ফুফাতে ফুফাতে বলছি, বাবা আজ ঈদের দিন নতুন
ওয়া আনা ইবনাতু আমিরিল মুমিনিন, আর আমি হলাম রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্টের মেয়ে, আমার গায়ে আজ ঈদের দিনও পুরাতন জামা, একটা নতুন জামা নাই, সবাই হাসাহাসি করছে, এই জন্য আমি চলে এসেছি। দোস্ত, সিফাতুস সাফওয়া কিতাবের মধ্যে আছে। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বললেন, মা তাহলে একটু দাঁড়াও, আসলে আমার কাছে টাকা ছিল না যে আমি তোমাকে নতুন জামা কিনে দিব। একজন প্রেসিডেন্টের কাছে মেয়েকে নতুন জামা কিনে দিবে, সেই টাকাটা পর্যন্ত নাই।
কিনে দিবে সেই টাকা
আল্লাহু আকবার বলেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মারা গিয়েছেন, পুরো তার সম্পত্তি খুঁজে তার কাছে পাওয়া গেছে আঠারো দিনার।
মারা গিয়েছে, আঠারো দিনার, আঠারো দিনার সম্পত্তি, সন্তান ছিল নয় জন,
আঠারো দিনার সম্পত্তি। সন্তান ছিল নয় জন, আঠারো সন্তান ছিল এগারো জন, আর উনি মারা যাওয়ার সময় সম্পত্তি ছিল শুধু আঠারো দিনার।
সন্তান ছিল এগারো জন, মারা যাওয়ার সময় ছিল আঠারো দিনার নয় দিনার গিয়েছে তার কাফন
আঠারো দিনার সম্পত্তি থেকে নয় দিনার গিয়েছে তার কাফন দাফন আর কবর খননের কাজে, নয় দিনার শেষ, আর বাকি আছে নয় দিনার।
নয় গিয়েছে নয় সন্তান ছিল এগারো, এক
সন্তান ছিল এগারো জন, এগারো জন সন্তান এক দিনার করেও ভাগে পায় নাই। এটাই ইসলামের ইতিহাস।
এটাই ইসলামের ইতিহাস।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলল, মা একটু দাঁড়াও আমি দেখি।
তারাও
যাহাবা ইলা হারিসি বাইতুল মাল, চলে গেলেন বাইতুল মালের যে দায়িত্বশীল কেশিয়ার তার কাছে গিয়ে বলল, ভাই আজ ঈদের দিন আমি তোমার সাথে কথা বলতে চাই।
গিয়ে বলল, ভাই তোমার সাথে কথা বলতে
কেশিয়ার বলছি, আনতা তাবকি, আপনি কাঁদছেন? ইয়াউমাল ঈদ, ঈদের দিন কেউ কাঁদে? এটা তো খুশির দিন, কাঁদছেন কেন? বলছে, কাঁদছি কেন জানো?
কাঁদছেন কেন?
আমার কলেজের টুকরা মেয়ের কান্না দেখে আমি সহ্য করতে পারি নাই।
কাঁদছি কেন জানো? আমার কলেজের
একজন বাপ দুনিয়ার সবার কান্না সহ্য করতে পারে, কলেজের টুকরা মেয়ের কান্না কোনো বাপ সহ্য করতে পারে না।
সবার কান্না সহ্য করতে পারে, সহ্য করতে পারে না।
আমার মেয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য কাছে এসে কাঁদছেন।
আমার মেয়ে চোখের পানি ছেড়ে আমার কাছে এসে
তো আমিরুল মুমিনিন কেন কাঁদছে?
কেন কাঁদছে?
বলছে, আজ ঈদের দিন আমি আমার মেয়েটাকে একটা নতুন জামা দিতে পারি নেই, আমি তোমার কাছে ছুটে এসেছি।
বলছে, আজ ঈদের দিন, আমি আমার মেয়েটাকে জামা দিতে পারি, আমি তোমার কাছে ছুটে এসেছি, তুমি তো বাইতুল মালের দায়িত্বশীল কেশিয়ার, তুমি যদি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে দিতে, আমি এক মাস দায়িত্ব পালন করব।
তুমি তো বাইতুল মালের দায়িত্বশীল কেশিয়ার, তুমি যদি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে দিতে, আমি আগামী এক মাস দায়িত্ব পালন করব। ওই এক মাসের বেতন আর হাদিয়া যদি আমাকে অগ্রিম দিতে, তো আমি আমার সন্তানদের জন্য একটু নতুন কাপড়ের ব্যবস্থা করতাম, একটু নতুন কাপড়ের ব্যবস্থা করতাম।
এক মাসের হাদিয়া যদি আমাকে অগ্রিম, আমি আমার সন্তানদের জন্য একটু নতুন কাপড়ের ব্যবস্থা একটু নতুন কাপড়ের ব্যবস্থা করতাম।
তখন কেশিয়ার বলছে, আমিরুল মুমিনিন, আপনি আগামী এক মাস দায়িত্ব পালন করবেন, তার অগ্রিম টাকা চাচ্ছেন, তো আমাকে কেন বলতে হয়?
তখন কেশিয়ার বলছে, আমিরুল মুমিনিন, আপনি আগামী এক মাস দায়িত্ব
আপনি আমিরুল মুমিনিন, আপনি চাইলে তো সব নিয়ে যেতে পারেন, কে আপনাকে বাধা দিবে?
আপনাকে বাধা দিবে?
বলছো, কি বলো, আমি তোমাকে জিজ্ঞেস না করে তোমার অনুমতি ছাড়া যদি বাইতুল মাল থেকে টাকা নিয়ে যাই, তো আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের হিসাব দিতে হবে, আমি আল্লাহর সামনে কি জবাব দিব?
কি জবাব কেশিয়ার বলছে, আমিরুল আপনি যেমন
কেশিয়ার বলছে, আমিরুল মুমিনিন, আপনি যেমন আল্লাহর সামনে দাঁড়াবেন এই ভয় আপনার আছে, আমিও তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় আমারও আছে।
ভয় আপনার আছে, আমি তো আল্লাহর এই ভয় আপনার আছে।
আমিরুল মুমিনিন, আপনি যেমন ভয় করছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন, আমারও তো ভয় আছে আমি আল্লাহর সামনে কি জবাব দিব।
আমিরুল মুমিনিন, আপনার কাছে কি জবাব দিবেন? আমার তো ভয় আছে, আমি আল্লাহর সামনে জবাব দিবেন?
আপনি আগামী এক মাস দায়িত্ব পালন করবেন, সেই এক মাসের টাকা অগ্রিম চাচ্ছেন, আমি আপনাকে আগামী এক মাসের টাকা অগ্রিম দিতে পারি বিশারতিন একটা শর্তে, আগামী এক মাস যে আপনি দায়িত্ব পালন করতে পারবেন, মানে বেঁচে থাকবেন, সেই গ্যারান্টিটা আমাকে লিখিত আকারে দিবেন, তাহলে আমি আপনাকে আগামী এক মাসের বেতন অগ্রিম দিতে পারি।
আগামী এক মাস দায়িত্ব পালন করবেন, সেই এক মাসের টাকা চাচ্ছেন, আগামী এক মাসের টাকা দিতে পারি, বিশাল দিন এক শর্তে, এক মাস যে আপনি দায়িত্ব মানে গ্যারান্টি দিবেন, তাহলে
আর যদি আপনি বেঁচে থাকবেন গ্যারান্টি দিতে না পারেন, তো আমি আপনাকে আগামী একদিনের বেতনও দিতে পারবো না, কারণ আমাকেও আল্লাহর সামনে জবাব দিতে হবে।
আপনি বেঁচে থাকবেন গ্যারান্টি
ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বললেন, আমি যোগ্য কেশিয়ার পেয়েছি, তুমি আমার চোখ খুলে দিয়েছো, আগামী এক মাসের অগ্রিম বেতন নিব কি করে? আগামী এক মাস বেঁচে থাকবো দূরে থাক, আগামী এক মিনিটের গ্যারান্টিও তো আমার জীবনে নাই। আল্লাহু আকবার। চলে গেলেন বাসায়, সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, এই এই ঘটনা, আমি চেয়েছি তোমাদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করতে, পারি নাই, তোমরা কি পারবে একটু ধৈর্য ধরতে?
আমি চেয়েছি তোমাদের জন্য কাপড়ের ব্যবস্থা
তাহলে একসাথে জান্নাতে নতুন কাপড় পরবো ইনশাআল্লাহ।
একসাথে করবো ইনশাআল্লাহ।
তখন সন্তানরা বলল, বাবা টেনশন নেই, আমরা দুনিয়া দিয়ে কি হবে, ওই আখেরাতে একসাথে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহু আকবার।
কাকে বলে তাকওয়া?
কি বলে তা
আল্লাহর ভয় কাকে বলে কলিজার ভিতরে?
কি বলে
এই আল্লাহর ভয় ঢুকান। আমাকে এক পুলিশ অফিসার, তো তিনি আমাকে একবার বলছেন, হুজুর আমাকে একটু এক লাখ টাকা ধার দেন, খুব কাছের মানুষ।
এক পুলিশ অফিসার বলছে, আমাকে একটু এক লাখ টাকা ধার দেন, খুব কাছের মানুষ।
তা আমি অবাক হয়ে পড়লাম, আপনি একজন পুলিশ অফিসার, আপনার আবার টাকা ধার লাগে?
আমি অবাক হয়ে বললাম, আপনি একজন পুলিশ অফিসার, আপনার আবার টাকা ধার লাগে?
পুলিশ অফিসাররা ইচ্ছা করলে খালি একটা প্যাচ লাগাইয়া দিলেই তো প্যাচ ছুটাইতে কয়েক লাখ টাকা ইনকাম করা যায়, ঠিক কিনা? খালি প্যাচ লাগাইয়া দিবেন, গিয়ে খালি একটু প্যাচ লাগাই দিবেন, তাইলেই তো সারছে।
তাই তো
রাস্তার মোড়ে মোড়ে প্যাচ লাগায়, মাঝে মধ্যে দেখেন না, ঘন্টার পর ঘন্টা জ্যাম।
মাঝে মধ্যে দেখেন না,
আরে বাবা কিসের জ্যাম, মাহফিল শেষ করে যাই মাঝে মাঝে বারোটা একটা দুইটায় জ্যাম আর জ্যাম। আরে কিসের জ্যাম, অ্যাক্সিডেন্ট করা কিচ্ছু না, তো কি?
অ্যাক্সিডেন্ট করে কি সামনে গেলে দেখতেছি প্যাঁচ লাগাইতে আছে,
সামনে গেলে বুঝবেন। তো সামনে যায় দেখতেছি মাশাআল্লাহ ওই যে প্যাচ লাগাইতে আছে, গাড়ি নিয়ে পাশে দাঁড়ায় আছে, আর এদিকে দালাল থাকে, নিজে স্যার কিন্তু নিজে যায় না, দালাল পাঠায়, ওই দালালরা গিয়ে ব্যাস এবারে ওই ড্রাইভারদের কাছ থেকে টাকা কালেকশন করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
রাতে এক ডাক একদল ডাকাত হলো লাইসেন্সবিহীন ডাকাত, আর একদল ডাকাত হলো লাইসেন্সধারী ডাকাত, ঠিক কিনা? কেউ কিছু যেন বলার নাই, কেউ কিচ্ছু বলতে পারবে না। এই হলো সমাজের বাস্তবতা। বলছি আপনাকে, কি দিয়ে আপনি প্রমাণ চাইলে আমি শত শত প্রমাণ আপনাকে দিতে পারবো, শত শত।
প্রমাণ আপনাকে দিতে পারবো।
আপনি রাতে গেলে আপনি বিশ্বরোডগুলোতে দেখবেন ডাকাতের অভাব নাই, কত রং বেরঙের ডাকাত। অদস্ত বলতে চাচ্ছিলাম তো, আপনি তো পুলিশ অফিসার, আপনি খালি প্যাঁচ লাগাইলেই তো টাকা নিতে পারেন। দোস্ত, সব পুলিশকে আমরা পুলিশের নাম শুনলে ভয় পাই না, আলহামদুলিল্লাহ। এমন বহু পুলিশ অফিসারদের সাথে আমাদের সম্পর্ক আছে, শত শত এদিকে লাখ টাকা কোটি টাকার ঘুষের টাকা বান্ডিলের টাকা লাথি মারতে রাজি আছে, কিন্তু এদিকে এক পয়সা সুদ খেতে রাজি নেই, নিজে না খেয়ে মরতে রাজি আছে, এক পয়সা সুদ খাবে না, এমন অফিসারও বাংলাদেশে আছে, আছে কি আছে?
শত এদিকে আছে, এদিকে এক পয়সা আছে,
আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাইকে আবার খারাপ বলা যাবে না, অনেক ভালো আছে। তো বলছি এই পুলিশ অফিসার বলছে, দোস্ত আপনি ঠিক বলেছেন, আমার চেয়ে নিচের স্তরে চাকরি করে সে আমার চেয়ে বেশি ইনকাম করি, আর আমিও চাইলে দুই হাতে টাকার বান্ডেল কামাতে পারি, কিন্তু আমার তো কলিজায় ভয়, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে জীবনের, আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের হিসাব দিতে হবে, এই জন্য যে আমি পারি না।
অনেক ভালো আছে। এই পুলিশ অফিসার বলছে, দোস্ত আমার চেয়ে নিচে আমার চেয়ে বেশি, আর আমিও চাইলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাকে বলে দোস্ত তাকওয়া? ও বন্ধু, রমাদান চলে আসছি, এখনো তুমি পাপের সয়লাবে আছো।
রমাদান চলে আসছে,
যদি আল্লাহ মাফ করুন এই গুনাহ করতে করতে রমাদান পর্যন্ত পৌঁছে যাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করছেন, বদদোয়া।
যদি আল্লাহ এই রমাদান পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি
যে ব্যক্তি রমাদান পেয়েছে কিন্তু নিজের গুনাহ ছাড়তে পারে নাই, গুনাহ থেকে মুক্ত হতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক, রাইফেলের গুলি মিস হতে পারে, আল্লাহর নবীর বদদোয়া মিস হতে পারে না।
ওয়াসাল্লাম রমাদান পেয়েছে কিন্তু নিজের ছাড়তে পারে নাই, ওই ব্যক্তি
প্রিয় ভাইয়ের আমার, রমাদান আসার আগের প্রস্তুতি হলো আমরা গুনাহ থেকে মুক্ত হব, এখন থেকে গুনাহ ছেড়ে দিব।
আমরা গুনাহ এখন থেকে
নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার রমাদানের প্রস্তুতি হচ্ছে, রমাদান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস।
রমাদানের কোরআন রমাদান
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। ও দোস্ত, কষ্ট হচ্ছে মনে হয়, ছেড়ে দিব নাকি? ভাই কলিজার কথা বলছি, এগুলো ওয়াজ ভাল লাগবে না আপনার, এগুলো ওয়াজ না, কোনো সুর নাই, রং নাই, ঢং নাই, তাল নাই, ছন্দ নাই, কিচ্ছু নাই, কিন্তু কলিজার ভালোবাসা নিয়ে কথাগুলো বলছি। দোস্ত, তোমাকে যদি প্রশ্ন করি আজ সারাদিনে কয়বার মোবাইল দেখেছো, বলবে হুজুর কয়েক হাজার বার দেখেছি। কয়বার ফেসবুক দেখেছো? কয়েকশো বার দেখেছো। কয়বার ইউটিউব দেখেছো? কয়েকশো বার দেখেছো। আল্লাহর দেয়া চোখ দিয়ে দৈনিক কয়েক হাজার বার মোবাইল দেখতে পারো, আল্লাহর দেয়া চোখ দিয়ে দৈনিক কয়েকশো বার ফেসবুক ইউটিউব দেখতে পারো, কিন্তু আল্লাহর দেয়া চোখ দিয়ে সারা দিনে একবার আল্লাহর কোরআন দেখতে পারো না। বলো তুমি মানুষ হয়েছো কিনা?